স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। বহু রক্ত বিপ্লবের মধ্য দিয়ে ভারতবর্ষের স্বাধীনতা। এই পবিত্র দিন অত্যন্ত ভারতবাসী হিসেবে অত্যন্ত গর্ব অনুভব করি। আমার সঙ্গে রয়েছে তৃণমূল নেতা মোহাম্মদ আশরাফ উদ্দিন। আজকের দিনটা অত্যন্ত আবেগ ঘন মুহূর্ত, কারণ বহু বিপ্লবের রক্ত ঝরিয়ে ভারতবর্ষ স্বাধীন হয়েছে। কিন্তু কেন্দ্রের সরকার যেভাবে যে মনোভাব দেখাচ্ছে, আজকে প্রধানমন্ত্রী বলছিলেন লালকেল্লা থেকে নারীদের সংগ্রাম অধিকারের কথা বলছিলেন, কিন্তু হাতরাস, উন্নাও থেকে শুরু করে সর্বত্র ঘটনা ঘটছে। পশ্চিমবঙ্গের ঘটনা আমরা কোনোভাবেই সমর্থন করি না, আপনিও করেন না। তাহলে দেশের বিভিন্ন প্রান্ত যেখানে মোদী সরকারের শাসন রয়েছে সেখানে ঘটনা ঘটছে, সেখানে কি ব্যবস্থা নিচ্ছে তারা?
কেন্দ্রীয় সরকার, বিশেষ করে বিজেপি যেখানে ক্ষমতায় আছে, আপনি যদি দেখেন উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, সেখানে নারীদের স্বাধীনতা নেই, অনেক বাজে ঘটনা ঘটছে। আপনি নিজেই বললেন উন্নাও, হাতরাস, এবং সেখানে গভর্নমেন্ট সেরকম কোনো ব্যবস্থাই নেয় না। বিজেপি দলের এমএলএ মন্ত্রী ছেলেরাই সেসব ঘটনায় যুক্ত, তারপর তাদের কোনো রকম সাজা হয় না। সত্যি এটা খুব ধিক্কার, লজ্জার ঘটনা। তারা প্রধানমন্ত্রী বড় বড় ডায়লগ মারেন, কিন্তু কাজের বেলায় অষ্টলম্বা, কোনো রকম অ্যাকশন নেন না।
আশরাফ উদ্দিন সাহেব, সেটা আরজিকরের ঘটনা নিন্দনীয়, আপনি নিন্দা প্রস্তাব করছেন সর্বত্রই। গতকাল যে তাণ্ডব হয়েছে, আন্দোলনের নামে মহিলারা আন্দোলন করছে, সেখানে পুলিশ কার্যত নীরব দর্শকের ভূমিকা অভিযোগ উঠছে। গোটা এমার্জেন্সি বিভিন্ন ওয়ার্ড কার্যত ভাঙচুর হয়েছে, এটাকে আপনি সমর্থন করেন?
কখনোই নয়। দেখুন, আরজিকরের ঘটনা খুবই লজ্জাজনক, দুঃখজনক, এটা আমাদের লজ্জায় মাথায় হ্যাট হয়। কিন্তু মুখ্যমন্ত্রী যথাযোগ্য ব্যবস্থা নিয়েছেন। 24 ঘন্টার মধ্যে একটা কালপিটকে অ্যারেস্ট করা হয়েছে এবং উনি বলেছেন যে আমাদের পুলিশ যদি ইমিডিয়েট আরও অ্যাকশন না নেন তাহলে আমরা সিবিআইয়ের হাতে তুলে দেবো। এবং যদিও সিবিআইয়ের সাকসেস রেট খুব বাজে, আপনারা জানেন, এবং ইমিডিয়েট আমাদের প্রচুর অ্যাকশন নেওয়া হয়েছে এবং বামরাম মিলে কালকে রাত্রে যে অরাজকতা করেছে সেটা খুবই বাজে হয়েছে। আরজিকরের মতো হাসপাতালের এমার্জেন্সি বিভাগ ভাঙচুর করেছে, সেখানে রুগী পরিষেবারা পাচ্ছে না, ডাক্তাররা পরিষেবা দিতে পারছে না। এবং যেটা ওরা বলছে, কালকে দেখুন সারা বাংলায় বিভিন্ন শহরে প্রচুর জায়গায় রাত্রি 12টার সময় মানে সাধারণ মানুষ, মহিলারা যেভাবে একত্রিত হয়েছে তাতে বোঝা যাচ্ছে কতটা সুরক্ষিত। কোথাও কোনো গন্ডগোল হয়নি, মানে ল অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন অর্ডারে কোথাও কোনো ঝামেলা হয়নি, গন্ডগোল নেই। পরে যে আরজিকরের রাত 12টার পরে যেটা ভাঙচুর হয়েছে সেটা বামপন্থী লোকেরাই করেছে। এটা খুবই লজ্জাজনক। এটা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আন্দোলন করা উচিত, সেটা না করে ওরা একটা রাউডিনেস চলে গেছে, এটা অরাজকতার সৃষ্টি করছে, এটা আমরা ধিক্কার জানাই।
মোহাম্মদ আশরাফ উদ্দিন বক্তব্য খুব পরিষ্কার, গোটা দেশে যা পরিস্থিতি, উন্নাও থেকে হাথরাস থেকে মণিপুর, সর্বত্রই ঘটনা ঘটছে। তাই নারীদের অধিকারের প্রশ্নে কোনোভাবেই কিন্তু মোদী সরকারের সাকসেস রেট কিন্তু পরিষ্কার নয় এবং ঠিকঠাক নয়। কিন্তু আরজিকরে যে ঘটনা ঘটেছে তাতে মোহাম্মদ আশরাফুদ্দিনের বক্তব্য যে বাম সংগঠন তারা ছিল। আমরা কোনো ডিবেটে যাচ্ছি না, বিতর্কে যাব না। ঘটনা ঘটেছে, অপরাধী শাস্তি কঠিন থেকে কঠিনতম হোক, নৃশংস যে ঘটনা ঘটেছে আমরা তার তীব্র ধিক্কার জানাই। এবং আমার সঙ্গে মোহাম্মদ আশরাফুদ্দিন সাহেব একই বক্তব্য, we want to justice, we want to justice, we want to justice. আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিতা অবতার, বর্ধমান।